সব কিছু মিলে খুব সুন্দর একটা জায়গা শিমুলিয়া বাজারের। এটা হচ্ছে শিমুলিয়া বাজারের একদম পাশের রাস্তা, সুন্দর। এই পাশে অনেক বড় রাস্তা আছে, এই পাশেও হাইটে যাওয়ার এক সুবিধা আছে। এই পাশে এইটা হচ্ছে সেই নদী, ছোট বড় লঞ্চ, স্টিমার সবসময় চলাচল করে এই দিকে, এই সেই শীতলক্ষ্যা নদীর পাড়ে দিয়ে। আমি মূলত এখন সেই শীতলক্ষ্যা নদীর পাড়ে দিয়ে হাঁটছি। খুব সুন্দর একটা জায়গা। বিকালে আসলে এই জায়গাটা খুব সুন্দর দেখা যায়, অনেক লোক সকল আসে এই সেই শীতলক্ষ্যা নদীর পাড়ে। খুব সুন্দর শীতলক্ষ্যা নদী। সবসময় এখান দিয়ে এই যে বড় বড় যে স্টিমারগুলো দেখতে পাচ্ছেন বালু নিয়ে চলাচল করছে, খুব সুন্দর, সব সময় আছে। আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম প্রায় বিশ থেকে চল্লিশটা আমি দেখেছি। এই যে এই পাশে একটা, তারপর এই পাশে আরেকটা আসছে। আর এটা তো আমরা সেই লঞ্চ ঘাটটা যে দেখিয়েছিলাম আপনাদেরকে, এটা সেই লঞ্চ ঘাট, শিমুলিয়া বাজারের যে লঞ্চ ঘাট আর কি এটা। দেখেন দুটা প্রায় মুখোমুখি অবস্থান, কিন্তু মুখোমুখি তো দুর্ঘটনা হবে না, কারণ এদের যে বৈঠা যে ধরে রাখে এরা খুব দক্ষ। এই যে দেখেন দুইটার আসলে দুইটা দুই পাশে যাচ্ছে। আর ঠিক এই পাশে এই যে হচ্ছে কাঞ্চন ব্রিজ, এটার পাশে আরেকটা নতুন ব্রিজও হচ্ছে দেখা যাচ্ছে, কাঞ্চন ব্রিজ, যারা সবচেয়ে জনপ্রিয় একটা ব্রিজ, বহুল পরিচিত একটা ব্রিজ, শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত, খুব সুন্দর একটা ব্রিজ। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রাখছি। আর আমার যে ফেসবুক পেজ সাফা ডট কম অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এটাই হচ্ছে সেই শীতলক্ষ্যা নদী, যার তীরে নারায়ণগঞ্জ এবং রূপগঞ্জ অবস্থিত। আজকে আমি এই শীতলক্ষ্যা নদীর রূপগঞ্জে নদীর পাশে দাঁড়িয়ে আছি। দেখেন কত বড় বড় লঞ্চ, হ্যাঁ সম্ভবত এগুলা বালু নিয়ে যাচ্ছে। এটা মূলত সেই কাঞ্চন ব্রিজ নামে পরিচিত, সর্বাধিক পরিচিত কাঞ্চন ব্রিজ, এই যে এই পাশে দেখা যায়। আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী।